নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। এই গাছগুলো হচ্ছে ডরমেন্সির গাছ, কিন্তু যারা ছোট গোলাপ গাছের পরিচর্যা নিয়ে আমাকে বলছেন যে একটা কিভাবে পরিচর্যা করব তার রুটিন বানিয়ে দিন, তো তাদের জন্য আজকে আমি ভিডিও নিয়ে এসেছি। তো ছোট যাদের গাছ তারা এই অক্টোবর মাসে কি কি করবেন, মানে কি খাবার দেবেন, কি কীটনাশক দেবেন, কি ফাঙ্গিসাইড দেবেন, আর অন্যান্য কি কি করতে হবে, পুরো ব্যাপারটা বলছি। তো তার জন্য আমি প্রথমেই ব্যাপারটা বলে দিলাম যে ডরমেন্সির গাছের এটা ব্যাপার নয়, এটা যাদের ছোট গাছ, এক বছরের নিচে যাদের গাছ আছে, যারা গাছকে ডরমেন্সি করাননি, এটা কিন্তু শুধুমাত্র তাদের জন্যই এই পরিচর্যার ভিডিওটা আমি বানাচ্ছি। আর আমাদের এই ডরমেন্সি গাছের ভিডিও আমি দুদিন আগেই দিয়েছি যে কখন আমরা কাটাই ছাঁটাই করব বা আমাদের পরবর্তী কাজগুলো কি হবে, তো সেই ভিডিওটা দেখে নেবেন যারা দেখেননি। তো সেই রকমভাবেই এখন সব কিছু চলবে। তো ছোট গাছ যাদের, তারা এখন গাছে সুফলা জাতীয় npk খাবার দিতে পারেন, কারণ এখন টবের মাটি হোক বা জমির মাটি হোক কিছুটা ভিজে ভিজে থাকছে। যেহেতু মাটি এখন ভিজে ভিজে থাকছে, এখন আমরা সুফলা জাতীয় যে কোনো npk সার, সেটা 10-26-26 হতে পারে, বা এখন আমি একটা রিসেন্ট খুব সারটা ব্যবহার করছি 15-15-0-13, খুব ভালো সার, ঠিক আছে। 33 থেকে 35 টাকা কিলো দাম নিচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের দাম নিচ্ছে, 33-35-এর মধ্যেই আর কি। তো ওই সারটা আমি এখন ইউজ করছি। 10-26-26টাও কিন্তু দারুণ সার, আমি দীর্ঘদিন ধরে আমার গাছে আমি ব্যবহার করেছি। 33-35 টাকার মধ্যে গোলাপ গাছের জন্য সুফলা npk সার মানে এতটা ভালো কিছু হয় না, 10-26-26 বা 15-15-0-13, এই দুটো সার এতটাই ভালো। তো সেই খাবারটি দেব, পরিমাণ হবে যত ইঞ্চির টব ঠিক তটি পরিমাণের দানা। যারা জমিতে করছেন, ধরুন আমার এই যে জমিতে গাছ আছে, এখানে হলে আমি ছড়িয়ে দেব, ঠিক আছে। প্রত্যেকটা গাছের জন্য 25 গ্রাম করে নেব, তারপরে ছড়িয়ে দেব। আর যদি একটা বা কারো দুটো গাছ আছে, এরকমও তো অনেকে করেন যে একটা দুটো গাছ করছেন, জমিতে গাছ আছে, তো সেক্ষেত্রে তারা 50 গ্রাম করে মোটামুটি গোড়া থেকে এক হাত দূরে, গোড়া থেকে এক হাত দূরে 50 গ্রাম করে খাবার একবার ফার্স্ট চার্জ করবেন, ঠিক আছে। এই খাবারটা দেওয়ার 4 দিন পরে আপনারা রুট ট্রিটমেন্ট করবেন। রুট ট্রিটমেন্টের ভিডিও আপনারা আগেই পেয়েছেন বা সবাই জানেন, তো সেটা নিয়ে আমি আর কিছু নতুন করে বলছি না। রুট ট্রিটমেন্ট করবেন। আর যেটা করবেন সেটা হচ্ছে রুট ট্রিটমেন্টের 3 দিন পরে একবার হিউমিক অ্যাসিড এক্সট্রা করে দেবেন। রুট ট্রিটমেন্টেও হিউমিক অ্যাসিড থাকবে, আবার এক্সট্রা করে একবার আমরা হিউমিক অ্যাসিড দিতে বলছি, ঠিক আছে। রুটটা এখন কিন্তু খুব স্ট্রং করতে হবে, যত বেশি রুট স্ট্রং করবেন তত নতুন করে ব্রাঞ্চ বেরোবে, বেসাল বেরোবে, ঠিক আছে। তো তার জন্য এই রুট ট্রিটমেন্ট এবং হিউমিক অ্যাসিড, হিউমিক অ্যাসিডটা 2 গ্রাম, তরল আকারে থাকলে 2 ml, powder ফর্মে থাকলে 1 চা চামচ, এরকমভাবে আপনারা ব্যবহার করবেন। তো এটা করার পরেই আপনি গাছে কীটনাশক দেবেন। কীটনাশক হিসাবে আপনারা এখন সুপার সোনাটা ইমিডাক্লোরোপিড যেমন দিচ্ছেন সেটাই থাকবে। এই যে সময়টা চলছে এখন ইমিডাক্লোরোপিড আর সুপার সোনাটা দিলেই সব পোকামাকড় চলে যাবে। কিছুদিন পরে রেড মাইটসটা হবে, তো এখন কিন্তু রেড মাইটসের আক্রমণ ততটা হবে না, তাই এখন আমাদের সুপার সোনাটা ইমিডাক্লোরোপিড দিয়ে কিন্তু কাজ চালিয়ে নেওয়া যাবে। 2 ml হচ্ছে HPM কোম্পানির সুপার সোনাটা আর 1 ml হচ্ছে ইমিডাক্লোরোপিড। ইমিডাক্লোরোপিডের কোন ওষুধটা ভালো তাহলে বলতে হয় কনফিডর, একদম নাম্বার 1, ঠিক আছে, বেস্ট, মানে এর চেয়ে ভালো কিছু হবে না, নাম্বার 1 পজিশনে থাকবে। তো সেটা দিতে পারেন, খুব ভালো হয়, ঠিক আছে। 1 ml 1 litre জল নিয়ে বিকেলের টাইমে এটা স্প্রে করবেন, ব্যাস মোটামুটি আমাদের কাজ এখানেই শেষ হলো। এবারে আমাদের যে কাজ থাকবে, আমরা যে ফার্স্ট খাবারটা দিলাম, ফার্স্ট খাবার থেকে 10 দিন পরে গিয়ে আরেকটা কিন্তু আমাদেরকে খাবার দিতে হবে। সেটা কি খাবার? না, সেটা হচ্ছে 12-61-0। আবার দেখুন রুটের কথা ভেবে, মানে রুটটাকে স্ট্রং করার জন্য বিভিন্ন রকমের কাজ কিন্তু আমি আজকে করতে বলছি, ঠিক আছে। রুট জোন যত ভালো হবে ততই কিন্তু আমরা এইরকম ঝাঁকড়া গাছ করতে পারবো। ঝাঁকড়া গাছ তখনই হবে যখন রুট জোন ভালো থাকবে। আর রুট যখনই ড্যামেজ থাকবে, রুটের মধ্যে যখনই প্রবলেম থাকবে, গাছের ডাল মরবে, মানে ডাইব্যাক হবে, পাতা ঝরিয়ে দেবে, ইত্যাদি ইত্যাদি প্রবলেমগুলো হবে, ঠিক আছে। 12-61-0 2 গ্রাম 1 লিটার জল নিয়ে ভালোভাবে গুলে পরে 500 ml করে জল প্রত্যেকটা গাছে, জমির গাছ হোক মাটির গাছ হোক, দিতে হবে। তারপরে আবার আপনি ওই 12-61-0 দেওয়ার 4 দিন পরে আবার সুফলা npk ছড়িয়ে দেবেন, বা আমি যেমন বললাম যে টবে হলে টবের মাপ অনুযায়ী তটি দানা দিয়ে দেবেন। তো এই খাবারটা আমরা যদি পুরো অক্টোবর মাসে দিতে পারি তাহলে দেখব যে অক্টোবর মাসে আমাদের গাছটা একটা বিরাট রেজাল্ট দেবে এবং নভেম্বর এসে আমরা হালকা করে ট্রিমিং করতে পারবো, ঠিক আছে। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট কাজ ট্রিমিং, কারণ আমাদের ছোট গাছে তো আর প্রুনিং হবে না, আমরা ছোট গাছের ট্রিমিং করব। তো ট্রিমিংটা করার আগে এই খাবার, এই রকম প্রসেসগুলো আমাদেরকে কিন্তু করতে হবে। ফাঙ্গিসাইড হিসাবে আমি বলবো যে নিম্নচাপের কারণে যে বৃষ্টি হচ্ছে বা আবার হয়তো নিম্নচাপের কারণে বৃষ্টি হবে, তো খুব একটা জটিল পরিস্থিতি। তো এইরকম একটা জটিল পরিস্থিতিতে আমাদেরকে অ্যামিস্টার টপ, ঠিক আছে, অ্যামিস্টার টপ বলে একটি ফাঙ্গিসাইড হয়, তো অ্যামিস্টার টপ যদি আমরা একবার নিয়ে এসে দিতে পারি খুব ভালো হয়। অ্যামিস্টার টপ একবারেই দিন, 7 দিন পরে পরে আপনি ফাঙ্গিসাইড রানিং করবেন, তার মধ্যে একবার অ্যামিস্টার টপ দিন, তারপরে আপনার ইচ্ছে মতো M45, sap, Bavistin, Ridomil gold এগুলো দিতে পারেন। আরেকটা অ্যামিস্টার টপ যদি একটু বেশি দাম মনে হয় তাহলে নেটিভো, ঠিক আছে, নেটিভোটাও কিন্তু দারুণ ফাঙ্গিসাইড। এই দুটো ফাঙ্গিসাইডের মধ্যে যে কোনো একটা অ্যামিস্টার টপ বা নেটিভোর মধ্যে একটা রাখুন, আর বাদ বাকি আপনি রিডোমিল গোল্ড তো রাখছেনই রুট ট্রিটমেন্টের জন্য, আর তার সাথে সাথে আপনার কাছে M45 থাকতে পারে বা স্যাপ থাকতে পারে, ঠিক আছে, যে কোনো একটা। খরচটা একটু বেশি হবে অ্যামিস্টার টপ, নেটিভো, কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যাবে। ছোট গাছ তো, তাই একবার যদি ফাঙ্গাল ডিজিজ শুরু হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু গাছগুলোকে শীতের আগে আর রেডি করা যাবে না, তার জন্য এরকম বলা হচ্ছে। আর একটা কথা বলবো আপনাদেরকে, সেটা হচ্ছে যেহেতু ছোট গাছ, বেশি গ্রোথ চাইছি, এক্সট্রা গ্রোথ, তো বেশি গ্রোথ ছোট গাছ, তার জন্য আমি বলবো মিরাকুলান PGR, খুব কম দামের মধ্যে একটি PGRটি, আপনারা জানেন খুব কম দামের মধ্যে ভীষণ ভালো কাজ করে। দামটা সবসময় কিন্তু ফ্যাক্টর নয়, ঠিক আছে, দামটা দেখে সবসময় জিনিস কিনলে হয়তো এটাই ভালো হবে এমন নয়, কিন্তু দারুণ রকমের কাজ করে মিরাকুলান।
2 ml 1 litre জলে নিয়ে হালকা মিষ্টি রোদের মধ্যে, চড়া রোদের মধ্যে মানে দুপুরের মধ্যে বা অনেকটা বেলাতে গিয়ে নয়, সকালের দিকে। এবারে দেখবেন কিছু কিছু সময় আমাদের কাছে কোশ্চেন এসছে যে আমরা কি রাত্রে দিতে পারবো না? রাত্রে দেওয়া যাবে না, সময় নেই তো পরের দিন দিন, বা যেদিন আপনার সময় হবে সেদিন করুন, কিন্তু রাত্রেবেলা যেটা করা যায় না সেটা মানে না করাই ভালো। তো মোটামুটি আমরা বুঝতে পারলাম এই অক্টোবর মাসে কিভাবে আমরা আমাদের ছোট গাছগুলিকে পরিচর্যা করব। এরকমভাবে করতে থাকুন। দিন ধরে ধরে বললাম না এই কারণে যাতে করে কোনো অসুবিধা কারণ না হয়। আপনারা নিজেদের ইচ্ছে মতো শিডিউল বানিয়ে পরিচর্যা করুন। নিজে বাগান করছেন, নিজে গাছ করছেন, নিজের মতো করে করুন। কারো চাপিয়ে দেওয়া জিনিসের উপর করতে আপনাকে কিন্তু আমি বাধ্য করব না, ঠিক আছে? আশা করি ভিডিওটি আপনাদের খুব কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকুই।